কলকাতা বিশ্ববিদ্যালয়ের রাজ্যপাল সিভি আনন্দ বোসকে কালো পতাকা। বৃহস্পতিবার কলকাতা বিশ্ববিদ্যালয়ের সমাবর্তন অনুষ্ঠানে যোগ দিতে যান রাজ্যপাল। বিশ্ববিদ্যালয়ের আচার্য এবং বিশ্ববিদ্যালয়ের উপাচার্য বিশ্ববিদ্যালয়ে প্রবেশ করার সময় তাকে ঘিরে বিক্ষোভ দেখানোর অভিযোগ তৃণমূল ছাত্র পরিষদের বিরুদ্ধে। রাজ্যপাল কলকাতা বিশ্ববিদ্যালয়ে প্রবেশ করার সময় তাকে কালো পতাকা দেখানো হয়। বিশ্ববিদ্যালয়ের সামনে রাস্তায় বিক্ষোভ দেখায় তৃণমূল ছাত্র পরিষদ। তৃণমূল ছাত্র পরিষদের দাবি, স্থায়ী উপাচার্য না থাকার ফলে গত 4 বছর ধরে সমাবর্তন অনুষ্ঠান না করে অ্যাওয়ার্ড সেরেমনির নাম করে ডিগ্রি প্রদান করা হচ্ছে, যা বেআইনি।
এই গভর্নর এসে আজকে অ্যাওয়ার্ড সেরিমনির নামে কনভোকেশনের প্রোগ্রাম করছে। তারা নিজেরাও জানে যে রেগুলার ভিসি নেই, তাই কনভোকেশন দেওয়া সম্ভব নয়। সেই কারণে দেখুন কিভাবে বেআইনিভাবে আজকে কলকাতা বিশ্ববিদ্যালয়ের গেট বন্ধ করে ছাত্রছাত্রীদের ঢুকতে দিচ্ছে না, নন টিচিং স্টাফদের ঢুকতে দিচ্ছে না, টিচারদের ঢুকতে দিচ্ছে না। শুধু যারা এই বেআইনি উপাচার্য দলদাস হিসেবে কাজ করে তাদেরকে, যারা চাটুকারিতা করে তাদেরকে শুধুমাত্র ঢুকতে দিয়েছে বিশ্ববিদ্যালয়। দেখুন বিশ্ববিদ্যালয়ের দ্বার কিভাবে বন্ধ করে রেখে দিয়েছে এটা অ্যাওয়ার্ড সেরিমনির প্রোগ্রামে। এই সমাবর্তন প্রোগ্রামকে আমরা কালো পতাকা দেখাচ্ছি। এই কালো পতাকা দেখিয়ে আমরা তার প্রতিবাদ জানাচ্ছি। আমরা এই সমাবর্তন প্রোগ্রাম মানছি না, এটা পুরোপুরি আনকনস্টিটিউশনালি। কোনো কনফারিং পিএইচডি ডিগ্রি এইভাবে কনভোকেশন ছাড়া দেওয়া যায় না। একটা কনভোকেশনের প্রোগ্রামকে অ্যাওয়ার্ড সেরিমনির নাম দিয়ে এই বেআইনিভাবে উপাচার্য প্রোগ্রাম দিচ্ছে, তার তীব্র ছাত্রছাত্রীদের অ্যালাউ করা হয়নি, অ্যাওয়ার্ডিদেরকে অ্যালাউ করা হয়নি। যারা শান্তা দত্ত চাটুকারিতা করে শুধুমাত্র তাদেরকে ঢুকতে দেওয়া হয়েছে। গেটে বিক্ষোভ।
কলকাতা থেকে শেখ এরশাদ ও সঞ্জয় রায়চৌধুরী রিপোর্ট, Onkar Bangla.